30 Days চ্যালেঞ্জের আজকে আমাদের 18তম দিন, আর 18তম দিনে আজকে আপনাদেরকে সঙ্গে নিয়ে উদযাপন করব কিভাবে প্রাকৃতিক পরিবেশে মাতাল হওয়া যায়, প্রকৃতির সঙ্গে কিভাবে মাতলামি করা যায়। চলুন তাহলে আজকে আপনাদেরকে নিয়ে উদযাপন করি অসাধারণ আরও একটি সকাল। অসাধারণ সৌন্দর্যে ভরপুর আমাদের এই হবিগঞ্জ। চলুন আজকে খোয়াই নদীর সবচাইতে সুন্দরতম দৃশ্য আপনাদের সঙ্গে আমরা উদযাপন করি। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে যারা মাটি কাটে তারা মাটি কেটে এমন অবস্থা করেছে যে একটা গাছের সবটাই নষ্ট করে ফেলছে। কিছুদিন পর সেই গাছটা অটোমেটিকলি মারা যাবে। এইভাবে যখন মাটি কাটা হয় তখন আর সেই গাছটা থাকবে না। ভোগে নয়, থেকেই প্রকৃত সুখ, ত্যাগ করুন সুখী হন। এই অনুভূতিটা আসলে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, কি যে লেগেছিল না। আহা, খোয়াই নদীর পানি, আহা হা। এটা হচ্ছে আমাদের হবিগঞ্জের কাশ্মীর। তো কাশ্মীর তো স্বর্গীয় জায়গা, অসাধারণ সৌন্দর্যে ভরপুর, যেটা পাকিস্তানেও নিতে চায়, ভারতেও তো ছাড়তে চায় না, সেটা নিয়ে এত বড় দ্বন্দ্ব। আর আমাদের হবিগঞ্জে যে এত সুন্দর কাশ্মীর আছে এটা আসলে কেউ জানে। জায়গাটা অনেক অনেক সুন্দর, আপনারা আসতে পারেন।
অবশ্যই না।
আমরা এই মুহূর্তে আছি গভীর নদের মধ্যে। যদি কোনো কারণে আমার মোবাইলটা পড়ে যায়, আমার স্ট্যান্ডটা খুব ভালো, যে কারণে একটা রিস্ক আছে পড়ে যাওয়ার, আশা করি পড়বে না। আপনারা এখানে আসবেন ব্রো।
কত সেন্ট দিতেছেন কত। আমার ছেলের তো একটা যে কোন জায়গায় দিয়েছে এটা অবাক করার মতো যে প্রতিদিন।
কিছু করার নাই আসলে, এখানের পানি বলেন, আপনি যা কিছু বলেন, oh my god, so really nice.
So hot.
আমরা এখন যেখানে বসে আছি এই জায়গাটাতে পানি খুব কম, কিন্তু যদি একটু নিচে নেমে যাই এই জায়গাটাতে আপনারা দেখতে পাবেন এখানে পানি অনেক বেশি। যদি ক্যামেরাটা পড়ে যায় নিশ্চয়ই আপনারা দায়ী থাকবেন, কারণ আপনাদেরকে দেখানোর জন্য আমি এই জায়গাতে নামছি না, আমি নিজে আনন্দ উপভোগ করার জন্য নামছি, এটাই সত্য কথা।
হয়।
এখানে আপনাদেরকে দায়ী করে লাভ নেই, পুরো দায়টাই আমার। তবে জায়গাটা অসাধারণ, আপনারা ভাই আসতে পারেন তো, তাই না? শহরের ভিতরে ঘোরাঘুরি না করে এই জায়গাতে একটু আসেন।
বন্ধুদেরকেও বলেন শুধু।
দেখি এই জায়গাটাতে না হয় পানি একদম কম লাগতেছে, আশা করতেছি এখানে পানি একটু বেশি হবে। এখানে নামা যাক। না, পানি বেশি না, কিন্তু রিয়েলি নাইস ভাই। কই যাবেন আপনি? আসেন এখানে। ওহ,
দেখেন আমি
এখন আপনাদেরকে নিয়ে যাই একটু পানির নিচে। না সরি, আপনাদেরকে নিয়ে যাব না, আমি যাব। মোবাইলটা থাকবে, যদি মোবাইলটা আনামত থাকে তাইলে মনে করেন যে ভিডিওটা ঠিকমতো আসবে, আর যদি মোবাইলটা পানির নিচে হারিয়ে যায় ভাববেন যে মোবাইলটা গেছে।
আমার তুলতে পারবো
আপনাদেরকে আগেই বলেছিলাম যে আজকে মাতলামি করিব, এই হলো আমাদের মাতলামি। সরি,
সামনে কোন বাটায় পানি সেখানে সবই দেখে
আপনি মদ খেয়েও মাতলামি করতে পারেন, আপনি প্রকৃতিতে এসেও মাতলামি করতে পারেন। মনে হইতে পারে ভাই এটা তো ভাই মাতলামি, এটা তো ভাই পাগলামি। হ্যাঁ, এটা মাতলামি এবং এটা পাগলামি। এই মাতলামিতে, এই পাগলামিতে কারো ক্ষতি হবে না, শুধু কি হবে?
লাভ রস।
শুধু প্রেম আর প্রেম। না, সত্যি এটা মাতলামি, এটা পাগলামি। এই মাতলামি এবং এই পাগলামি জীবনের উৎসের সঙ্গে, কারণ জীবনের উৎস এই পানি, এই মাটি, এই ঘাস ইত্যাদি। তো আমিও মাতলামি করতেছি জীবনের এই উৎসের সঙ্গে। চলুন আবার একটু মাতলামি করা যাক। ওই ক্যামেরা আছে কোনো? ক্যামেরাটা পড়ছে না, কারণ পানির নিচে গেলে ব্যালেন্স থাকে না।
আমি একটু ডুব দিই।
তো আজকে আমাদের 18তম দিন, 18তম দিনে আমরা খোয়াই নদীতে স্নান করলাম, অনেক ভালো লাগছে। তো আপনার অনুভূতিটা আমি একটু জানতে চাচ্ছিলাম, কেমন লাগছে আপনার কাছে?
অনুভূতি খুব ভালো, ফাটাফাটি।
তো এইখানের সবচেয়ে ভালো অভিজ্ঞতা কোনটা?
মেডিটেশন।
আপনি মেডিটেশন করছেন এখানে,
মেডিটেশন মানে কি? মেডিটেশন সবসময় যে চোখ বন্ধ করে করা লাগবে এমন কোনো কথা আছে?
What is meditation? যদি এক বাক্যে বলেন, কনসিয়াস লিভিং, যদি বাংলা সহজ একটা অনুবাদ হয় কি হয়?
মেডিটেশন কনসিয়াস লিভিং, সচেতনতা বোধের সাথে প্রকৃতিকে উদযাপন করাটা, ইজন্ট it meditation?
এবং আমি এটা অনুভব করি প্রতিটা মুহূর্তে কনসিয়াস থাকাটা, অর্থাৎ সচেতন থাকাটাই হচ্ছে প্রকৃত মেডিটেশন। আমাদের হবিগঞ্জ শহরের খোয়াই নদীর ভিউ এত সুন্দর হইতে পারে কখনো আগে দেখেছেন? হয়তো আপনি আরও অসংখ্য সুন্দর জায়গা দেখেছেন, কিন্তু আমাদের হবিগঞ্জের জন্য এটা সত্যি একটা সুন্দর জায়গা, সত্যি একটা মনোমুগ্ধকর পরিবেশ। যদি এই পরিবেশে এসে আপনি কিছুটা সময় কাটান, নিশ্চিত আপনার মনটা অনেক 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 ভালো হয়ে যাবে। ভাবছিলাম যদি সাইকেলটা নিয়ে ওই পার চলে যেতে পারি তাহলে হয়তো আমাদের প্রায় 20 থেকে 25 মিনিট সময় বেঁচে যাবে। তো আমি সেজন্য আমি আগে চেক করতে যাচ্ছিলাম। তো চেক করতে গিয়ে হঠাৎ করে এত পানিতে পড়ে যাই, একদম আমার এই পর্যন্ত পানি, আমি আসলে অনেক ভয় পেয়ে যাই। তো যাই হোক, আমাদের এদিকে সাইকেল নিয়ে যাওয়া হলো না, আবার সেই ঘুরে যাওয়া হলো। এটা ছিল আজকের সবচেয়ে বড়। এখন আমরা যাচ্ছি খোয়াই নদীর পাড় ধরে। তো মনে হচ্ছে একটা জঙ্গল জঙ্গল ভাব লাগতেছে এখানে। আসলে এখানে একা একা চলাটা অনেক রিস্ক।
কারণ আশেপাশে বলতে গেলে বাড়ি ঘরও নেই আর মানুষও নেই। এরকম একটা পরিবেশ একদিকে যেমন ভালো, অন্যদিকে খারাপও। ভালো বলতে এটাই যে এখানে কেউ আপনাকে ডিস্টার্ব করতে আসবে না, আর খারাপ বলতে এটাই যদি কেউ আপনাকে ডিস্টার্ব করতে আসে সে আপনার অনেক বড় ক্ষতি করে ফেলবে। তো আমরা আশা করছি আমাদের আজকে কোনো বিপদ হবে না, কেউ আমাদেরকে ডিস্টার্ব করতে আসবে না। চলুন আপনাদেরকে নিয়ে যাই। ভালো আছেন গোমাই? ভালো আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো উনি ভালোই আছেন, উনি এটা বললেন। ওই কিছু না কিছু না কিছু না। আহা, কি সোনালি মাঠ, কত সুন্দর। তো আমাদের পারাপারের জন্য আমরা অবশেষে পেয়ে গেলাম সেই বহুল কাঙ্ক্ষিত, ঠিক কী বলে জানি না, নৌকা তো অবশ্যই না। আসেন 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 আসেন। চলুন তাহলে এটা দিয়ে আমরা এপার থেকে ওপারে যাওয়ার চেষ্টা করি। জিনিসটা অনেক সুন্দর, অনেক মজবুত। তো আমি নিজেই এটা বেয়ে বেয়ে ওই পার নিয়ে গেলাম। বেশ পরিশ্রম হলেও অনেক ভালো লেগেছে, অনেক আনন্দ করেছি, অনেক উপভোগ করেছি।
এটা যদি মাইজখানে জায়গা ভাসতে ভাসতে তা আনে কেমনে?
ও আচ্ছা, এটা একটা কথা। রিঙ্কুদার এই বাইকটা সত্যি দুর্দান্ত কার্যকরী। আজকের জার্নিটা অনেক পরিশ্রম ছিল, অনেক অ্যাডভেঞ্চার ছিল, অনেক মজাদার ছিল, অনেক।
অনেক হর্নি ছিল।